আজ ভাগবত জয়ন্তী, তিথি অনুযায়ী ভাদ্র পূর্ণিমা। এই পুণ্যতিথিতে রাজধানীর ইসকন মন্দিরে অনুষ্ঠিত হল গীতা যজ্ঞ। ভক্তপ্রাণ মানুষ এই গীতা যজ্ঞ কর্মসূচিতে সামিল ছিলেন। কথিত আছে, আজকের এই দিনে শ্রীমদ্ ভগবত গীতায় আবির্ভূত হয়েছিলেন। হিন্দু সনাতনী ধর্মীয় শিক্ষায় এর বর্ণনা রয়েছে। সেই মহান লগ্নে ইসকন AGARTALA য় আয়োজিত হল গীতা যজ্ঞ সহ বিশেষ পূজোর্চনার। জগতের শান্তি কামনায় বৈদিক আচরণে সমর্পিত হল গীতা যজ্ঞ। মন্দিরের সেবক সংবাদ মাধ্যমের সামনে এই বিশেষ কর্মযজ্ঞ নিয়ে জানান।
কৃষ্ণ। আজকে শুভ ভাদ্র পূর্ণিমা মহামহোৎসব তিথি এবং ভাগবত জয়ন্তী। তো আজকের এই ভাগবত জয়ন্তী উপলক্ষে আমাদের ইসকন AGARTALA মন্দিরে সকাল থেকে যজ্ঞ শুরু হয়েছে এবং বৈষ্ণবগণ সেখানে শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করছেন। অ্যাকচুয়ালি আজকের এই তিথিতে শ্রীমদ্ ভাগবতম এই জগতে আবির্ভূত হয়েছেন এবং এই কলিকালে শ্রীমদ্ ভাগবতম হচ্ছে ভগবানের শব্দ ব্রহ্মরূপ। এই কলিকালে শ্রীমদ্ ভাগবতম ভগবান এই শ্রীমদ্ ভাগবতম রূপেই আমাদের গৃহেতে অবস্থান করেন। তো আজকের এই বিশেষ দিনে আমরা ইসকন AGARTALA র তরফ থেকে সমস্ত TRIPURA বাসীকে হার্দিক অভিনন্দন, কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি, যাতে সকলের জীবন মঙ্গলময় হোক, করুণাময় হোক এবং ভগবানের প্রতি সকলের যাতে মতি রতি জন্মে, সবাই যাতে ভগবানের সেবা পূজায় ব্যস্ত থাকতে পারেন। হরে কৃষ্ণ।